ঈদে মানুষ শুধু নিজে নয়, নিজের স্বপ্নগুলোকেও যেন সঙ্গে করে বাড়ি নিয়ে যায়। কিন্তু এই গ্রামে সেই স্বপ্নের পথে হঠাৎ যেন বাধা হয়ে দাঁড়ালো একটি পুরনো সেতু, যা হঠাৎ করেই ভেঙে পড়ল মাঝপথে। আর এতে বাড়ি যাওয়ার স্বপ্নই যেন আটকে গেল এক ভাঙা রেলিংয়ের ধারে নীরবে দেবে যাওয়া সেতুর নিচে।
ব্রিজ ভেঙে গেছে গা মধ্যে দিয়া রাস্তার মধ্যে।
ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মোগরা এলাকায়। কাকিনা খালের উপর যে সেতুটি ছিল সেটি আগের রাতে হঠাৎ দেবে যায়। ঘটনার পরদিন সকাল থেকেই উপজেলা প্রশাসন যান চলাচল পুরোপুরি বন্ধ করে দেয়। দুর্ঘটনার ঝুঁকি এড়াতে বাঁশ দিয়ে বসানো হয় ব্যারিকেড।
সকালে হালকা ইয়া ছিল, এই ডাবেন্না ছিল। গতদিন রাত্রে যাইতে দেখছি অল্প একটু ডাবেন্না, সকালে দেখে গেছি হালকা ডাবেন্না, এখন তো পুরো হয়ে গেছে গা। বাঙ্গার মূল কারণ তো ওইটা, ওই তমা কোম্পানি যে মাল টানছে এটা দিয়া, ইন্ডিয়ান রেল যে মাল টানছে এটা দিয়া, সব তো ইন্ডিয়ান রেলের যে মাল গেছে সব এটা গেছে।
মনন্দর থেকে আসছি, গঙ্গাসাগর বাজারে আসছি, বাজার থেকে আসছি অনেক দূরে গেট দিছে, ব্রিজ ভেঙে গেছে, হাইটে হাইটে যাইতেছি। এখন তো ঈদের দিন মনে বাজার করে মানুষের যাইতে আইতে সমস্যা, মেয়ে মেজবান আসে।
ঈদের ছুটিতে যারা প্রিয়জনের কাছে ফিরছিলেন তারা হঠাৎ করে পড়ে গেলেন এক অনাকাঙ্ক্ষিত বিপাকে। মোগরা, মনিয়ন্দ, আখাউড়া ও কসবা এই এলাকার মানুষজনকে এখন ৫ থেকে ৮ কিলোমিটার ঘুর পথে চলাচল করতে হচ্ছে। এতে সময় যেমন বাড়ছে, তেমনি বাড়ছে খরচ আর ভোগান্তি।
যাওয়ার টাইমে এদিকে গেছি, হাইটা পার হয়ে গেছি ব্রিজ। এখন কসবা টু আখাউড়া যোগাযোগ বন্ধ হয়ে যাইতেছে এই ব্রিজের কারণে।
এই ব্রিজটা বর্তমানে অবস্থিত আছে গঙ্গাসাগর কাহিনা ব্রিজ বলি আমরা, বাঁশবাজারের সামনে। এই ব্রিজটা আপনার দিকে তো কালকে ব্রিজটা ভেঙে গেছে, দাবি গেছে। তো এখন আমি এই ব্রিজের পাশে থেকে আইতে মুগরাদামাতি যাওয়া লাগতে পারে, আমরা প্রচুর হয়রানি হইতেছে।
সকালবেলা ঠিকঠাক ছিল এই জায়গাটা, আর রাত্রে 1:30 বাজে আমি সর্বশেষ যাই আর কি, দিক দিয়া দেখছি ভালো মোটামুটি একটু ডাবছে, এর বেশি বেশি ডাবে নাই। ওই জায়গাটা বোধ ডাবছিল, কিন্তু আজকে সকালবেলা বললাম ভোরবেলা ডাবছে মনে হয় এটা।
স্থানীয়দের দাবি, রাতে কোনো ভারী যানবাহনের কারণে সেতুর পিলার হয়তো দেবে গেছে। যে পথ দিয়ে হাজারো মানুষ চলাচল করে, এখন সেতু দেবে যাওয়ায় পুরো এলাকা যেন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তবে ছুটি শেষে নতুন সেতুর প্রক্রিয়া শুরু হবে বলে জানান এই কর্মকর্তা।
যতটুকু যাচ্ছে গাড়ি ঘোড়া আপাতত প্রশাসন থেকে প্রশাসনিকভাবে বন্ধ করা হয়েছে এবং আমাদের ইউনো মহোদয়, জেলা নির্বাহী প্রকৌশলী মহোদয় তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন, গাড়ি চলা বন্ধ করছেন। এখন অনেকটা ঝুঁকিমুক্ত। তবে মানুষ ঘরমুখো হওয়ার জন্য তো পায়ে হেঁটে চলতেছে, সেটা আর বাধা দেওয়া যাইতেছে না।
উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করে জানান, জনগণের নিরাপত্তার কথা ভেবেই সেতুটি বন্ধ রাখা হয়েছে। এমনকি সেই সাথে বিকল্প পথে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। সেতুটি যেন একটি চেনা পথের শেষ প্রহর। আর এই ভাঙা সেতুর নিচে পড়ে থাকলো শুধু ঈদের নতুন জামার ব্যাগ নয়, পড়ে থাকলো মানুষের বাড়ি যাওয়ার স্বপ্ন, প্রিয়জনের সঙ্গে কাটানো সেই কাঙ্ক্ষিত মুহূর্তগুলো। News desk, RTV.